শাহ সুলতান বলখি মাহিসাওয়ার এক আধ্যাত্মিক দরবেশ। বাংলাদেশে islam ধর্ম প্রচার ও প্রসারে যেসব আধ্যাত্মিক দরবেশ ও যোদ্ধা বড় ভূমিকা রেখেছেন তাদের মধ্যে অন্যতম হলেন শাহ সুলতান বলখি মাহিসাওয়ার রহমতুল্লাহ আলাইহি,
যিনি মাছের পিঠে চড়ে islam প্রচার করেছেন। হ্যাঁ, আজ আমি জানাবো তার ইতিহাস। দেখতে পাচ্ছেন হযরত শাহ সুলতান বলখি মাহিসাওয়ার রহমতুল্লাহ আলাইহি। এই মহাপুরুষ islam ধর্ম প্রচার করার উদ্দেশ্যে সুদূর বল্লভ দেশ থেকে এই mohasthan গড়ে আগমন করেন। এখানে এসে হিন্দু রাজা পরশুরামকে পরাজিত করেন এবং islam ধর্ম সুপ্রতিষ্ঠিত করে এখানে শায়িত আছেন।
আফগানিস্তান থেকে আগত এ মুসলিম ধর্ম প্রচারক প্রথমে সন্দ্বীপে islam প্রচার করেন। পরবর্তীতে নদীপথে পুণ্ড্রবর্ধন, যা বর্তমানে বগুড়া, এই অঞ্চলে আগমন করেন এবং islam প্রতিষ্ঠা করেন। পুণ্ড্রবর্ধনের রাজধানী বগুড়ার মহাস্থানগড়ে রয়েছে তার mazar. মুঘল সম্রাট আওরঙ্গজেবের রাজত্বকালে বলখির দরগা খাজনামুক্ত ঘোষণা এবং মাজারে বুরিকা দরজা নামে প্রবেশদ্বার স্থাপন করা হয়। প্রতিদিন হাজারো নারী পুরুষ পুণ্য লাভের আশায় মাজারে এসে জিয়ারত করেন। সৃষ্টিকর্তার নৈকট্য লাভের আশায় নফল নামাজ আদায় ও দরুদ পাঠ করেন। এছাড়াও জগতের মনোবাসনা পূরণের জন্য মাজারে রক্ষিত বাক্সে সাধ্যমতো দান করেন। অনেকে সন্তানের মুখে প্রথম ভাত তুলে দেওয়ার জন্য এখানে এসে রান্না করে সেই ভাত সন্তানের মুখে তুলে দেন। ইতিহাস থেকে জানা যায়, পুণ্ড্রনগরীর রাজা ছিলেন পরশুরাম। তিনি তার শাসনামলে এক আধিপত্য বিস্তার করে islam বিরোধী রাষ্ট্র কায়েম করেন। এক পর্যায়ে islam ধর্মের অনুসারীদের ওপর অমানবিক নির্যাতন করেন। কথিত আছে, সেই সময় বোরহানউদ্দিন নামে এক মুসলিম নিঃসন্তান ছিলেন। আল্লাহ পাকের অশেষ রহমতে তিনি একটি পুত্র সন্তান জন্ম দেন। এরপর গরু জবাই করে আকিকা অনুষ্ঠান করলে পরশুরাম ক্ষিপ্ত হন। এরপর তিনি বোরহান উদ্দিন সহ পরিবারের সবাইকে হত্যা করেন।
ইতিহাসে আরও জানা যায়, পরশুরামের অপশাসন রোধে মহান আল্লাহর ইচ্ছায় হযরত শাহ সুলতান বলখি মাহিসওয়ারের আগমন ঘটে। হযরত শাহ সুলতান আফগানিস্তানের বালখ রাজ্যের সম্রাট শাহ আলী আসগরের ছেলে। বাবার মৃত্যুর পর তাকে সম্রাট ঘোষণা করা হয়, কিন্তু তিনি সাম্রাজ্য ছেড়ে দামেস্ক শহরে এক আধ্যাত্মিক মহাপুরুষ কামেল পীর শেখ তৌফিকের শিষ্যত্ব গ্রহণ করেন। সেখানে প্রায় এক যুগ আধ্যাত্মিক শিক্ষা গ্রহণ শেষে পীর শেখ তৌফিক islam ধর্ম প্রচারের জন্য তাকে বাংলায় যাওয়ার নির্দেশ দেন। তিনি সমুদ্রপথে বাংলা অভিমুখে যাত্রা করেন। গঙ্গা নদীর মোহনায় সন্দ্বীপে পৌঁছেন। সেখান থেকে তিনি হরিরামনগরে আসেন। সমুদ্র উপ উপকূলে অবস্থিত ওই এলাকার কালী উপাসক বলরাম শাসক ছিলেন। তিনি শাহ সুলতানকে islam প্রচারে বাধা দেন। সংঘর্ষে রাজা বলরাম মারা যান। তার মন্ত্রী islam গ্রহণ করে প্রাণ বাঁচান। এরপর এক হাজার তেতাল্লিশ খ্রিস্টাব্দে শাহ সুলতান তার শিষ্যদের নিয়ে ফকির বেশে করতোয়া নদী পথে একটি মাছ আকৃতির নৌকায় পুণ্ড্রনগরীর রাজধানী মহাস্থানগড় এসেছিলেন। সেখান থেকে তার নামের সঙ্গে যুক্ত হয়েছে মাহিসওয়ার। কেউ কেউ বলেন তিনি একটি মাছের পিঠে চড়ে করতোয়া নদী পথে এখানে আসেন। বলখ থেকে এসেছিলেন বলে তাকে শাহ সুলতান বলকি এবং মাছের পিঠে চড়ে এসেছিলেন বলে মাহিসওয়ার নামের সাথে যুক্ত করা হয়। তিনি প্রথমে মুসলিম বিদেশি শাসক নরসিংহ বা পরশুরামের সঙ্গে সাক্ষাৎ লাভ করেন। রাজার কাছে হযরত শাহ সুলতান বলকি মাহিসওয়ার নামাজের জন্য জায়গা চেয়ে নেন। এরপর তার জায়গা প্রসার হতে থাকে। তিনি প্রথমে হিন্দু রাজা পরশুরামের সেনাপ্রধান, মন্ত্রী এবং কিছু সাধারণ মানুষের মাঝে ইসলামের দাওয়াত পৌঁছে দেন। এভাবে পুণ্ড্রনগরীর রাজধানী ঐতিহাসিক মহাস্থানগড়ের মানুষ islam ধর্ম গ্রহণ করতে থাকেন। এতে রাজা পরশুরামের সঙ্গে শাহ সুলতানের বিরোধ দেখা যায়। রাজা পরশুরাম ক্ষিপ্ত হয়ে শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহিকে হত্যার নির্দেশ দেন।
এক পর্যায়ে তিনি যুদ্ধ ঘোষণা করেন। যুদ্ধে রাজা পরশুরাম সৈন্যবাহিনী সহ পরাজিত ও মৃত্যুবরণ করেন। পরশুরামের পরাজয় ও মৃত্যুর সংবাদ শুনে তার বোন শিলাদেবী করতোয়া নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। তার ডুবে যাওয়ার স্থানটি আজও শিলাদেবীর ঘাট নামে পরিচিত। আমি আপনাদের শিলাদেবীর ঘাট এবং শিলাদেবীর ইতিহাস নিয়ে আরও একটি ভিডিও বানাবো, আশা করি সে ভিডিও আপনারা দেখবেন। পরশুরামের মৃত্যুর পর ওই এলাকায় islam ধর্ম প্রতিষ্ঠিত হয়। দীর্ঘদিন islam প্রচারের এক পর্যায়ে এক হাজার উনপঞ্চাশ খ্রিস্টাব্দে হযরত শাহ সুলতান বলখি মাহিসওয়ার মৃত্যুবরণ করেন। তাকে তার প্রতিষ্ঠিত মসজিদের পাশে কবর দেওয়া হয়। সেখানে mazar গড়ে ওঠে। সেই থেকে বাংলা সালের বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার হযরত শাহ সুলতান বলখি মাহিসওয়ারের বাৎসরিক ওরস মোবারক অনুষ্ঠিত হয়। ওরস উপলক্ষে মাজারের প্রায় দুই কিলোমিটার এলাকা জুড়ে বৈশাখী মেলার আয়োজন করা হয়। সেখানে দেশের বিভিন্ন জেলা থেকে ভক্ত সাধু সন্ন্যাসীদের আগমন ঘটে। মেলায় নাগরদোলা, চরকিসহ বিভিন্ন খেলনা বসে। ক্ষুদ্র ব্যবসায়ীরা নানা পণ্যর পসরা সাজিয়ে বসেন, দিনভর কেনাবেচা করেন। মেলার অন্যতম আকর্ষণ একশো পঞ্চাশ বছরের ঐতিহ্যবাহী বগুড়ার ঘি ও ডালডায় ভাজা কটকটি। এই মাজারে আগত ধর্মপ্রাণ মানুষদের দানে পরিচালিত হচ্ছে mazar ও মসজিদের রক্ষণাবেক্ষণ এবং উন্নয়নমূলক কাজ। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।